আজ 1 জুন রবিবার, আর এখন বাজে দুপুর 3টে। তবে আমার সাথে যাবে বাবু, আর আপনাদের দাদা যাবে না, আপনাদের দাদা যাবে কালকে। তো বাবু আর আমি যাব যেহেতু, বাবু বাবুর মতো ব্যাগ গুছিয়ে নিয়েছে, আমি আমার মতো নিয়েছি। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সাজগোজ কমপ্লিট, এবার যাওয়া যাক। তো বন্ধুরা রেডি হয়ে বেরোতে এখন মোটামুটি 4টে বেজে গেছে, আর আপনাদের দাদা আমাকে রাস্তায় একটু এগিয়ে দিতে যাচ্ছে। আর এটাই এখন আপনাদের বলবো, আমি যাব তারকেশ্বর। তারকেশ্বর হচ্ছে আমার মামার বাড়ি। তো কালকে আমার মামার বাড়িতে বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, সেই জন্য আমি আজকে বিকেলেই চলে যাচ্ছি। আমার মামাতো দাদা নেমন্তন্ন করতে এসে অনেক করে বলে গেছে যেন আজকেই যাই। আমি যাব, আমার দাদা বৌদি আর বাবু। আমরা এখন কোনা হাই রোডে এসে বাস স্টপে দাঁড়িয়ে আছি, আর আমরা যে বাসে যাব সেই বাস চলেও এসেছে। আর ওই বাসেতেই আমরা যাব বালিহল্ট, আর বালিহল্ট থেকেই আমরা তারকেশ্বর লোকাল ধরে নেব।
বন্ধুরা ফাইনালি চলে এলাম আমার মামার বাড়ি। আর এখন এসে সবাই বসে রেস্ট নিচ্ছি, কারণ 2-2.5 ঘন্টা গাড়িতে এসে জার্নি করে শরীরটা ক্লান্ত লাগে, আর অতিরিক্ত গরম তো শরীরটা যেন কিরকম লাগছে, তাই এখন এখন বসে আছি একটু ফ্রিজে ঠান্ডা জল খেয়ে। আর এখানে আমার মা মামি সবাই এখন এখানে বসে গল্প করছি। এরপর আরো সবার সাথে আপনাদের আলাপ পরিচয় করিয়ে দেবো। অবশ্যই আমার মামার বাড়ি সব পরিবেশটা আপনাদের ঘুরে দেখাবো। তো দেখা হচ্ছে একটু পরে।
ওদিকে মামির হাতে চা জল মিষ্টি খেয়ে আসার পর এদিকে চলে এলাম একটু প্যান্ডেলের ডেকোরেশনগুলো দেখতে। এই যে গ্রামের দিকে এত সুন্দর বিয়ে বাড়ির ডেকোরেশন, আমি দেখে তো হতবাক হয়ে যাচ্ছি। মানে এত সুন্দরভাবে যে সাজাতে পারে আমি তো মানে ভাবতেই পারিনি। তো আমি একটু ঘুরে ঘুরে যেন দেখলাম, খুব সুন্দর ডেকোরেশনটা কিন্তু করেছে। আর হাজার লোকের যেহেতু আইটেম, তো প্যান্ডেলটা কিন্তু বেশ বড় সড়ো করেছে।
প্রচুর পাখা লাগিয়েছে, আর যেহেতু গরম সেই জন্য অনেক কুলারও নিয়ে এসেছে। আর এই দিকটা একটা ছোট্ট ফাংশনের ব্যবস্থা করেছে, সেই জন্য একটা স্টেজ করা রয়েছে। আর স্টেজটা ঠিক নিচের দিকে এদিকে চেয়ার পাতা হবে গেস্টদের বসার জন্য। আর এইদিকে ডেকোরেশনটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে। এখানে কালকে লিসাকে বসানো হবে, এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। আর ওইদিকে দেখা যাচ্ছে বড় আসরটা। আর এখানে পরপর রাখা রয়েছে অনেকগুলো কুলার। আর প্যান্ডেলের এই দিকটাও অনেক দূর পর্যন্ত এরকম রাইস আলো দিয়েছে। অন্ধকারের মধ্যে রাইস আলোগুলো কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। আর এখানটা হচ্ছে বিয়ের ছাদনাতলা। ছাদনাতলাটাও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে। এখানে ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক ওই দূরে রয়েছে কালকে গায়ে হলুদ হবে, সেই গায়ে হলুদের জন্য যে জায়গাটা খুব সুন্দর করে ওখানেও ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। যেহেতু রাত পোহালেই কালকে বিয়ের অনুষ্ঠান, সেই জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ওদিকেও ডেকোরেশনের কাজ করছে, এইদিকেও ডেকোরেশনের কাজ চলছে। তো এখন আপনাদের সাথে ঘুরতে ঘুরতে এখন 10টা বেজে গেছে, ওদিকে খাওয়া দাওয়া করে নিতে হবে। চলুন এখন রাতের খাওয়া দাওয়া সেরে নেবো। আপনাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। শুভরাত্রি। এখন বাজে সকাল 7টা। সকাল সকাল এরকম পরিবেশ দেখে ভীষণ ভালো লাগছে। যতদূর দেখা যাচ্ছে সবুজ আর সবুজ। বন্ধুরা, এখন যাকে দেখছেন এই হলো বিয়ের কনে আমার মামাতো ভাইজি লিসা। সকালে বৃদ্ধির অনুষ্ঠান, তার আগে মন্দিরে প্রণাম সারতে এসেছে। আর এই যে মন্দিরটি দেখছেন, এটা হলো আমার মামার বাড়ি বারোয়ারি মন্দির। এখানে যার বাড়িতে যাই অনুষ্ঠান হোক না কেন, এখানে আগে মায়ের কাছে এসে জানিয়ে যায়। এটা হলো একটা শীতলা মায়ের মন্দির। তবে এখানে অনেক ঠাকুরই আছে। তবে আজকে লিসার এই বৃদ্ধি লুকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এখন বাজে বেলা 11টা, আর এদিকে গায়ে হলুদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এখানেও লিসাকে হলুদ শাড়ি পরে ভারী সুন্দর দেখাচ্ছে, জানেন তো। আমার মামাতো দাদা মানে লিসার বাবা আমাদের প্রত্যেকটা বোনকে হলুদ তাঁতের শাড়ি আর জামাইদেরকে হলুদ পাঞ্জাবি দিয়েছে গায়ে হলুদে পরার জন্য, ভাইদেরকেও দিয়েছে পাঞ্জাবি পরার জন্য।
এই আনন্দটাই তো থেকে যাবে, তাই না? দাদাও ভীষণ কিন্তু এই অনুষ্ঠানটার জন্য আনন্দ করছে সব ভাই বোনেদেরকে নিয়ে। দাদা কোনো অনুষ্ঠানে আমাদেরকে বাদ দিয়ে কোনো অনুষ্ঠান করতে পারে না। আমরা ভাই বোনেরা থাকলেই তবে দাদার যেন কোনো অনুষ্ঠান পূর্ণতা পায় এবং সম্পূর্ণ হয়। যেহেতু দাদা এখানে থাকে না, কাজের সূত্রে বাইরে থাকে, মানে হায়দ্রাবাদে থাকে, সেই জন্য এই সব অনুষ্ঠান হলেই দাদাও আসে, আমরাও প্রত্যেকটা ভাই বোন আসি, সেই সূত্রেই সবাই একসঙ্গে এক জায়গায় হয়ে আনন্দটা করতে পারি। তো যাই হোক, এখন 5টা এও এখন দিচ্ছে গায়ে হলুদ, তো কপালে এখন হলুদ ছোঁয়ানো হচ্ছে। তো পাশাপাশি যে বৌদিরা রয়েছে, মামিরা রয়েছে, তারা এও হয়েছে, তারা এখন হলুদ ছুঁয়ে দিচ্ছে। আর আমরা এদিকে বাজনার তালে খুব মজা করছি।
বন্ধুরা, এখন গায়ে হলুদের সময় চলে এসেছে, সকালে বৃদ্ধি লুক হয়ে গেছে। আর এখন আমার সব মামাতো বোনেরা একসাথে আমরা ফটোশুট করার জন্য দাঁড়িয়ে পড়েছি। আপনাদের কাছে পরিচয় করে দিই, এগুলো সব আমার মামাতো বোন। হ্যাঁ।
এদিকে বাইরে এই যে গেটের কাজটা ডেকোরেশন কিছু বাকি ছিল, সেটা আজকে সম্পূর্ণ হয়ে গেছে। আর দিনের বেলায় দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো বন্ধুরা, এবার আমরা প্রত্যেকটা বোন একে একে এসে আর লিসার কপালে একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছি। আর এদিকে বাবুকে সঙ্গে নিয়ে আমার দিদির ছেলেরাও চলে এসেছে লিসার সাথে ফটোশুট করতে। এবার আমরা সব পিসিরা মিলে ভাইঝির সঙ্গে তুললাম ফটো। আর আজকে এত রোদ্দুর, ছাতা ছাড়া হাঁটাও যাচ্ছে না। আর আমার মামার বাড়িতে চান করতে যাওয়ার জন্য যে মানে প্রতিষ্ঠা পুকুরটা রয়েছে অনেকটা দূরে, এরকম বাস রোড দিয়ে যেতে হবে সবাইকে।
আর আমরা আছি অনেকটা পিছনে, আগে আগে সবাই চলে গেছে আর আমরা এই দিকটা পিছনে পড়ে গেছি। আর জামাইগুলো সব পিছনে এইভাবে দেখুন। চলে এলাম সেই প্রতিষ্ঠা পুকুরে যেখানে স্নান করানো হবে। আর আমার বড়দিদি ঘর ডোবাবে, যেহেতু বড়দিদি এখন বরণ করে নিচ্ছে লিসাকে, তারপর স্নান করানো হবে। শুনেছি স্নান করার পর নাকি আইবুড়ো পথ পাল্টাতে হয়, সেই জন্য বাস রোড দিয়ে আর আসা হলো না। এবার যাওয়া হচ্ছে মাঠের মাঝখান দিয়ে বাড়িতে। গায়ে হলুদের পর্ব এখানেই শেষ হলো, আবার দেখা হবে আপনাদের সাথে সন্ধেবেলা।